আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো বিশ্বসেরা আমেরিকান গুয়াতেমালা ঘাস। তবে এটি গুয়াতেমালা ঘাসের কাটিন নয়, এটা মূলত চারা। অনেকে এটাকে মোথা কাটিন বলে, আমরা মূলত এটাকে চারা বলে থাকি। তো দর্শক, এটা এ কারণেই চারা বলি, এটা হলো মূলত আমরা জমি থেকে শিকড় সহ মোথা সহ উঠিয়ে নিয়ে আসি এবং নিয়ে আসার পরে উপরে যে ঘাসের যে পাতাটা থাকে সেই পাতাটা আমরা কেটে রেখে দিই। এই পাতাগুলি আমরা আমাদের খামারের গরু মহিষকে বা ছাগলকে খাওয়াবো। আর ডাঁটাটা এবং মোথাটা এবং শিকড়টা এগুলো বস্তাবন্দি করে বিভিন্ন কাস্টমারদের ঠিকানায় কিন্তু আমরা পাঠিয়ে দেব। তো দর্শক, আপনি যদি চান এই আমেরিকান গুয়াতেমালা ঘাস চাষ করতে, তাহলে আপনি এই গুয়াতেমালা ঘাসের চারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো বা চারাগুলো কিন্তু দিয়ে থাকি। তো দর্শক, গুয়াতেমালা ঘাসের কাটিংও আমাদের কাছে রয়েছে। আমরা মাত্র 5 টাকা পিস করে কাটিং দিচ্ছি, আর চারার দামটা একটু বেশি। সেক্ষেত্রে আপনারা যদি চারা নেন তারা আমাদের কাছ থেকে চারাও নিতে পারেন আলোচনা করে। আর কাটিং মাত্র 5 টাকা করে দিচ্ছি গুয়াতেমালা ঘাসের। তো দর্শকবৃন্দ, আপনি চারা বা কাটিং দুইটাই সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনাদের জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনারা এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিলেও আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও নিতে পারেন।